হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজ আপনাদের খুব সুন্দর একটি জিনিস দেখাবো। জিনিসটি আসলে খুবই সুন্দর। এটা একটি চাঁদ, আমি অনলাইনে অর্ডার করে এনেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চাঁদটি সত্যি খুবই কিউট। আসলে আমি যেভাবে ভেবেছি যে বা এটা একটু বড় হবে, কিন্তু এটা এত বড় না, তারপরেও এটা খুবই কিউট লাগছে দেখতে। ছোট হলেও এটা অনেক সুন্দর।
Mama, don't be shy. Don't be shy.
এর চারিদিকে আরবি লেখা, আসলে খুবই সুন্দর লাগে।
Yeah. No, Baba. It's charged, Mama.
এখন on, Wow, on করার পর আসলে খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাইটিং দিচ্ছে। আমার অনেক ভালো লেগেছে সত্যি, এটা খুবই কিউট। আসলে এটা আমি এনেছি রমজান মাসের জন্য, একটু সাজো সাজিয়ে ইফতার করতে আমার খুবই ভালো লাগে, তাই এটা আমি অর্ডার করে এনেছি। আর জিনিসটা এই এই চাঁদটা দেখতে খুবই সুন্দর লাগে।
Mama. Ah.
এটা আমি আলি এক্সপ্রেস থেকে অর্ডার করেছি, চাইলে আপনারা অর্ডার করতে পারেন।
Mm. Ah.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।